আমার যাইতা মিছিল অনকার অনকার
বিশাল মিছিল, বিশাল মিছিল আমাদের বারিষাব ইউনিয়নে বিশাল মিছিল। মহিলা
সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ দিয়ে ঘরে ঘরে। রিয়াজ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, রিয়াজ ভাইয়ের ভয় নাই, রিয়াজ ভাইয়ের মনোবল, রিয়াজ ভাইয়ের মনোবল,
বারিষাব ইউনিয়ন কৃষক দল, বারিষাব ইউনিয়নের কৃষক দল, বারিষাব ইউনিয়নের কৃষক দল,
রিয়াজ ভাইয়ের মনোবল,
রানু ভাইয়ের মনোবল,
বাইশাপাড়া ইউনিয়ন কৃষক দল, রিয়াজ ভাইয়ের মনোবল, রিয়াজ ভাইয়ের মনোবল, বারিষাব ইউনিয়ন কৃষক দল, রিয়াজ ভাইয়ের মনোবল,
বারিষাব ইউনিয়নের কৃষক দল, কৃষক দল, রিয়াজ ভাইয়ের মনোবল, বারিষাব ইউনিয়নের কৃষক দল,
বারিষাব ইউনিয়ন কৃষক দল, রিয়াজ ভাইয়ের মনোবল,
রিয়াজ ভাইয়ের মনোবল, কৃষক দল।
এক জিয়া লোকান্তরে লাল সবুজের পতাকায় কাপাসিয়ার
বারিষাব ইউনিয়নের কৃষক দল,
রিয়াজ ভাইয়ের মনোবল,
রিয়াজ ভাইয়ের মনোবল,
কৃষক দল,
বারিষাব ইউনিয়নের কৃষক দল,
রিয়াজ ভাইয়ের মনোবল,
রিয়াজ ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
রিয়াজ ভাইয়ের ভয় নাই,
রিয়াজ ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রিয়াজ ভাইয়ের মনোবল।
কৃষক দল।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
লড়াই করো, এক হও। জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
সম্মানের কৃষক দল নেতা, কাপাস উপজেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আমিন ভাই
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
এবং আলমগীর ভাই
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
এবং সূর্য ভূঁইয়া সূর্য ভূঁইয়ার নেতৃত্বে এবং বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফারুক ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে।
খালেদা জিয়া নাই, সারা বাংলায় এক জিয়ার করে লাল সবুজের পতাকায়
আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
দেখা যায়
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
জিয়া সৈনিক, এক হও লড়াই করো।
নিজামুদ্দিন ভাই, আব্দুল মান্নান ভাই, আরো অনেক
বাইশাবারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা
নেতৃবৃন্দ, সকলের নেতৃত্বে একটি বিশাল মিছিল
লাল গোলাপ শুভেচ্ছা,
বাইশাবরের পক্ষ থেকে
মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই।
বাইশাবারের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
কাপাস উপজেলা কৃষক দলের নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সাইফুল ইসলাম মাস্টার, যুবদল নেতা হিরণ বাদশাহ, বারিষাব ইউনিয়ন কৃষক দলের একটি বিশাল মিছিল মঞ্চের দিকে এগিয়ে আসছে।
বাইশাবারের পক্ষ থেকে লাল।
আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাই। বারিষাব ইউনিয়ন কৃষক দলের একটি বিশাল মিছিল। বারিষাব ইউনিয়ন কৃষক দল নেতা আমাজান ভাইয়ের নেতৃত্বে এবং জাকির, বারিষাব ইউনিয়ন কৃষক দল নেতা জাকিরের জাকির এবং এমন জান ভাই, আরো নেতৃবৃন্দ মানিক ভাই, অনেক নেতৃবৃন্দ, কৃষক দল নেতা নজরুল ইসলাম, আহ্বায়ক কমিটির সদস্য নজরুল ইসলাম এবং জালাল ভাই, মানিক ভাই সকলের নেতৃত্বে।